আমরা বর্তমান সময়ে যে আমরা চিন্তা ভাবনা করি টাকা পয়সা জীবনের সব কিছু, আসলে তখনকার ওই ফেনীবাসীর চোখে মুখে সবারই আমি দেখেছি যে পরিবারের সদস্যরা বাইরে থাকে, তাদের কাছে হিউজ পরিমাণ সম্পদ, বাড়ি ঘর দেখলে কেউ বিলিভ করতে পারবে না যে মানুষগুলো আসলে কষ্টে আছে। এক বোতল পানির জন্য, একটা মোমের জন্য, একটা কয়েলের জন্য তারা সকাল থেকে দুপুর পর্যন্ত বসে আছে, কখন স্বেচ্ছাসেবীরা আসবে তাদেরকে এক বোতল পানি দিয়ে পানি খাবে।
বন্যায় ডুবেছে দেশের এগারো জেলা। প্রাণহানির পাশাপাশি ঘরবাড়ি, রাস্তাঘাট, ফসলি জমি সবকিছুই ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সময় এমনও আমরা দেখেছি যে যারা কোটি কোটি টাকার মালিক তারা শুধুমাত্র এক বোতল পানির জন্য হাহাকার করেছেন। উদ্ধার কার্যক্রমে সে সকল সে সময় ঝাঁপিয়ে পড়েছিল একদল তরুণ স্বেচ্ছাসেবীরা। সারা দেশ থেকে গিয়েছেন, মানবতার হাত বাড়িয়ে দিয়েছেন মানুষজন। আমরা এখন কথা বলবো এমনই একজন লোকের সাথে যিনি স্বেচ্ছাসেবী হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং এই বন্যায় যখন ক্ষতিগ্রস্ত হওয়া শুরু হচ্ছে, আক্রান্ত হওয়া শুরু হচ্ছে, তখন তিনি টানা নয় দিন সেখানে থেকে কাজ করেছেন। আমরা মমিনুর রহমান প্লাবন, তার সাথে একটু কথা বলবো, জানতে চাইবো সেই সময়কার অভিজ্ঞতার কথা। যেহেতু পুরো জেলা বন্যায় আক্রান্ত ছিল, তারপর আশপাশে অন্যান্য জেলা আক্রান্ত হচ্ছে, আপনারা প্রথমে কোন বিষয়টিকে প্রাধান্য দিয়ে উদ্ধার কার্যক্রম শুরু করেছিলেন?
মূলত আসলে এই মানুষ যখন মানে এই ক্ষতিগ্রস্তের মাঝখানে পড়েছে, তখন আমাদের ভিতরে আমরা যে মানুষ মানুষের জন্য যে আমাদের গান আমরা শুনি বা আমরা আর্তনাদ করি, সেই চিন্তাধারা থেকে শুরু করে আমরা আমাদের আমরা টিম নিয়ে আমরা রওনা হই। আর ওখানে যাওয়ার পরে আসলে আমাদের ধারণা যতটুকু ছিল যে পানির পরিমাণটা মানে বন্যায় যে আমরা নর্মাল যেভাবে দেখি, কিন্তু ধারণার বাইরে ছিল। আমরা যদি প্রথমেই বলি, আমরা প্রথমে সোনোয়া ইউনিয়নে আমরা আমরা যাওয়ার জন্য প্ল্যান করেছি। তো আমরা রাত্রে এগারোটায় কথা বলছি যে আমরা ওখানে একটা ক্যাম্প করব। রাত্রে তিনটার দিকে সেখানে খবর আসলো যে প্রায় দেড় তলা পর্যন্ত পানি চলে আসছে। কারণ আমাদের ধারণাই ছিল যে এই পরিমাণ পানি থাকতে পারে। পরবর্তীতে আমরা ওখানে যাওয়ার পরে বুঝতে পারলাম যে এখানে যে কোনো কাজ করতে গেলে আমাদের প্রথমে মানে নৌযান প্রয়োজন, যাই নেই নৌকা, স্পিড বোট। তখন আমাদের টিমের মাধ্যমে আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে দুটা স্পিড বোট আনি এবং তার মাধ্যমে আমরা উদ্ধার কাজ শুরু করি।
একটু বিস্তারিত জানতে চাই যে তখন মানুষের মাঝে যে হাহাকারটা ছিল, তাদের কি খাদ্যের প্রয়োজনটা খুব বেশি ছিল নাকি তাদের বাঁচাটা অনেক বেশি প্রয়োজন ছিল?
আমরা আমি একটু উদাহরণ বর্তমান যে আমরা বর্তমান সময়ে যে আমরা চিন্তা ভাবনা করি টাকা পয়সা জীবনের সব কিছু, আসলে তখনকার ওই ফেনীবাসীর চোখে মুখে সবারই আমি দেখেছি যে পরিবারের সদস্যরা বাইরে থাকে, তাদের কাছে হিউজ পরিমাণ সম্পদ, বাড়ি ঘর দেখলে কেউ বিলিভ করতে পারবে না যে মানুষগুলো আসলে কষ্টে আছে। এক বোতল পানির জন্য, একটা মোমের জন্য, একটা কয়েলের জন্য তারা সকাল থেকে দুপুর পর্যন্ত বসে আছে, কখন স্বেচ্ছাসেবীরা আসবে তাদেরকে এক বোতল পানি দিয়ে পানি খাবে।
কাজেই মানে আপনার অর্থনৈতিক থেকে মানুষের সবচেয়ে ওই মুহূর্তে প্রয়োজন ছিল যে বাঁচার জন্য যেগুলো নিত্য প্রয়োজন, পানি, শুকনা খাবার। আমরা যদি চিন্তা করি আসলে টাকা পয়সা সবসময় কোনো কাজে আসে না, যা জ্বলন্ত প্রমাণ ফেনী এই বন্যায় আমরা দেখেছি।
আরেকটি বিষয় জানতে চাই, আপনারা তো শুরু থেকে যখন যাওয়া শুরু করলেন, দুর্গম জায়গায় যাওয়াটা আপনাদের জন্য কতটুকু কষ্টকর ছিল?
আপনার জন্য আসলে ফেনী, আমার স্থানীয় মানুষের সাথে কথা বলেছি, আমার মানে ষাট সত্তর বছর অনেক মানুষের কথা বলছি, তারা বলে তারা জীবনে এরকম বন্যা দেখে নাই। যার কারণে আমরা যে কোনো যানবাহন নিয়ে যেতে চাই না কেন, মানে যদি আমরা ফসলের জমিতে যাই তখন রাস্তায় উঠলে আমাদের যানবাহন থেমে যায়, আমরা নামতে হয়। কিন্তু ঘটনা হলো যেমন আমরা চোখের সামনে দেখেছি, কারণ পানি যেহেতু সবটাই ডুবানো, আপনার সরীসৃপ প্রাণ যেগুলো আছে, সাপ, বড় বড় সাপগুলা মানে সামনে দৌড়াদৌড়ি করতেছে, এই ভয়েও মানুষগুলা আবার আমরা চিন্তা ভাবনা করছি যে কীভাবে সামনে যাব, কিন্তু যখন মানুষের চোখে মানে বাঁচার আর্তনাদ, তখন আমরা এই ভয়গুলাকে মানে দূর করার চেষ্টা করছি, অন্তত সাপ হোক যাই হোক আমরা অন্তত তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। আমরা যখন পানি কম থাকে রাস্তাঘাটে তখন আমরা নেমে আমরা জলযানগুলো আমরা টেনে নিয়ে গেছি, আবার বেশি পানিতে আমরা জ্বালানো চলে গেছি। এইভাবেই হচ্ছে আমাদের উদ্ধার কাজগুলো চেষ্টা করেছি, সমস্ত ভলান্টিয়ার চেষ্টা করছি এইভাবেই কাজগুলো করার জন্য আর কি।
আচ্ছা, আরেকটা বিষয় একটু জানার চেষ্টা করব যে সে সময় তো আসলে প্রতিটা দিন প্রতিটা মুহূর্তই ভয়ে কাজ করতো যে পানি বাড়ছে কি কমছে, এই ধরনের মেসেজও তো থাকতো না, বিদ্যুৎ ছিল না, নেটওয়ার্ক ছিল না, অনেক জায়গা থেকেও বিচ্ছিন্ন ছিল। এই যে স্বেচ্ছাসেবী হিসেবে আপনাদের কাজ করতে যাওয়া এবং সেখানে যাওয়ার পরে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, আসলে আপনাদের নিজেদের পরিবার কতটা উৎকণ্ঠায় ছিল সেই সময়টাই?
আসলে আমরা তো শহর থেকে বের হইতাম, যেমন আমি আমার আম্মাকে ফোন দিয়ে বলতাম যে আমাকে তুমি আগামী তিন দিন কিন্তু আমাকে ফোনে পাইবা না। আমি চার কোম্পানির চারটা সিম ছিল আমার নিয়ে গেছি, এবং আমরা যখন টিমগুলো এক একটা বের হইতো আমরা ধরে নিতাম তারা ফিরে আসার আগ পর্যন্ত তাদের সাথে আমার যোগাযোগ করার কোনো সুযোগ থাকবে না। আমরা আল্লাহর উপর ভরসা করে মানুষের জন্য বের হয়ে যেতাম, এবং অনেকের সময় আমরা সন্ধ্যায় ফিরে আসার কথা, বিকালে ফিরে আসার কথা, এই টিমগুলাও আমাদেরকে রাত্রে দশটা বারোটা একটার দিকে ফিরে এসেছে। এমন আছে আমরা একটা টিম হারিয়ে যাওয়ার কারণে আমরা সেনা ক্যাম্পে জেলা প্রশাসকের সঙ্গে কমপ্লেন করেছি বা দিয়ে আসছি যে আমাদের টিমটা খুঁজে পাচ্ছি না। পরে এই টিম আসার কথা ছিল বিকাল তিনটায়, আসছে রাত এগারোটায়। তো আমরা আসলে বের হইতাম আল্লাহর নাম নিয়ে যে ফিরে আসবো, যদি আল্লাহ এবং মানুষের দোয়া ইনশাল্লাহ ফিরে আসবো। এই তো যোগাযোগ করার কোনো সুযোগ বা কোনো কিছুই ছিল না আমাদের। আর এটাই হচ্ছে মানে সবচেয়ে বড় হচ্ছে যে আত্মবিশ্বাস ছিল আমরা হয়তো বা কাজ শেষে ফিরে আসতে পারবো।
এই যে মানুষের জন্য কাজ করা, এই যে মানুষের কল্যাণ নিজেদেরকে নিবেদিত করা, এতে করে তো অনেক বড় একটি আত্মতৃপ্তির বিষয় থাকে। আমরা দেখেছি যে বন্যার সময় হলে প্রতি বছর যদি বন্যা এই ধরনেরও কোনো আক্রান্তের খবর কিন্তু আসে না, কিন্তু প্রায় সময় ছোট বড় অনেক বন্যার ঘটনা কিন্তু বিভিন্ন জেলা আক্রান্ত হয়। তো এইবার যে বন্যাটা হলো, যেসব জেলায় বন্যাটা হলো, সেই জায়গায় সেই মানুষগুলি তো প্রস্তুতি পর্যন্ত নেওয়ার সুযোগ পেয়েছিল না, বাইরের থেকে কোনো ধরনের কোনো ধরনের ইনফরমেশন ছিল না। তো আপনার কাছে কি মনে হয়েছে যে জেলার যেভাবে পরিকল্পনা করা দরকার ছিল এবং সমন্বয়করা যারা প্রতিনিয়ত এই ত্রাণ নিয়ে গিয়েছিল, সেখানে কি সমন্বয়টা কি ঠিকমতো হয়েছে?
মানে দেশের এই অবস্থায় আসলে ফেনীতে বন্যা হবে ফেনীর মানুষ কখনো ভাবে নাই। আসলে আমরাও যারা দেশে ভাবি না যে এরকম হতে পারে। সবচেয়ে বড় সমস্যা নদী তার চলমান পথকে আমরা আবদ্ধ করে রেখেছি, যার কারণে হচ্ছে এই আমাদের সবচেয়ে বড় সমস্যা। আর ফেনী দিয়ে মানে একটা জেলা দিয়ে পানি ঢুকেছে, চার পাঁচটা জেলাতে বের হয়ে যাওয়ার কারণে বাকি জেলাতে এরকম হয় নাই। আরেকটা কথা হচ্ছে মানুষ যখন মানে ওখানে যাওয়ার চিন্তা ভাবনা করে, দেশের বেশিরভাগ মানুষ এই চেষ্টা করছে মানুষের কাছে পৌঁছানোর জন্য। তো অনেকেই আছে যারা হচ্ছে আপনার শহরে গিয়েই তার তার নিয়ে যাওয়া বাহনটা যতটুকু পর্যন্ত গেছে ওই পর্যন্ত গিয়ে চলে আসছে। তো ওখানে মানুষগুলো কিন্তু পাচ্ছে এবং তার চেষ্টা করছে শহরে এসে নিয়ে যেতে পারছে। কিন্তু একদম গ্রাম পর্যায়ে যারা একদম মানে শহরতলিতে বা কষ্টে যারা আছে তাদের কাছে পৌঁছানোর জন্য অন্তত আপনার যারাই যাক তারা যেন অন্তত ওই স্থানীয় প্রতিনিধি আছে যারা থাকবে সব প্রশাসন তাদের যোগাযোগ করে গেলে যারা পাচ্ছে না তাদের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করা হয়। আর আমরাও চেষ্টা করেছি মানুষের কাছে মানে ওই জায়গায় পৌঁছানোর জন্য। আর মূল কথা হচ্ছে আসলে এই কাজগুলা যে নেওয়ার থেকে দেওয়ার যে একটা শান্তি যদি ভিতরে কাজ না করে তাহলে আপনি বুঝবেন না আসলে মানবিকতার কাজ কি, মানুষের জন্য কাজ করলে কি পরিমাণ শান্তি। আপনি যদি কারো কাছে চাঁদা তুইলে বা কোনো টাকা পয়সা মেরে দিয়ে আপনি শান্তি পান, আর একজন ব্যক্তি কিন্তু মানুষকে কিছু দেওয়ার বিনিময়ে যে শান্তি পাচ্ছে, এই দুটো এক করতে পারবেন না। কাজে স্বেচ্ছাসেবকরা সবসময় অন্তত মানুষের কিছু করার করতে পারলে যেন মানে খুব ক্ষতি হচ্ছে, কষ্ট হচ্ছে, এরপর যখন একটা মানুষ উদ্ধার করতে পারে, এর মধ্যে যে কি একটা শান্তি, এটার মধ্যে যে করে একমাত্র সেই বুঝবে, অন্যরা আসলে বুঝবে না।
ধন্যবাদ আপনাকে মনির রহমান প্লাবন। আমরাও চাই যে দেশে আসলে এই মানবতা বেঁচে থাকুক এবং মানুষের বিপদে মানুষই সবসময় এগিয়ে যাবে এবং মানুষ মানুষের কল্যাণে কাজ করবে, যেমনটি এবার হয়েছে। সারা দেশ থেকেই প্রত্যেক শিক্ষার্থী থেকে শুরু করে আপামর জনসাধারণ প্রত্যেকে তার যার যার জায়গা থেকে বন্যার্তদের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন এবং তারা মানবতার কল্যাণে কাজ করেছেন। এখন দেখার বিষয় হচ্ছে যে এই বন্যা পরবর্তী সময়ে যে সকল জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, কৃষকরা যারা ফসল ফলানো থেকে বিপর্যস্ত হয়েছে তাদেরকে কিভাবে ঘুরে দাঁড় করানো যায়, এই বিষয়টি যেমন একটি সরকারের জন্য যারা এখন অন্তর্বর্তীকালীন সরকার আছেন সেটি যেরকম চ্যালেঞ্জ, পাশাপাশি আবারও যেন এই ধরনের কোনো বিপর্যয়ের মুখোমুখি ফেনী, কুমিল্লা বা আশপাশের অন্য কোনো জেলা যেন না ঘটে তার জন্য পূর্ব পরিকল্পনা কি সমস্ত নেওয়া যায় সেই বিষয়টি আসলে এখন ভেবে দেখার সময় এসেছে। তো আপনাদের সাথে আমি ছিলাম Sultan Mahmud Konik, channel twenty four, Mymensingh.